এক শাশুড়ির ছিল দুজন গর্ভবতী বৌমা ছোট বৌমার বাবা ছিল অনেক ধনী মানুষ তাই বিয়েতে দিয়েছে গাড়ি বাড়ি ও দামি দামি অলঙ্কার এইজন্য জন্য তার দাম অনেক বেশি অপর দিকে বড় বৌমার বাবা ছিল অনেক গরিব মানুষ তাই বিয়েতে তেমন কিছু দিতে পারেনি যার কারণে বড় বউ হয়ে গেল শাশুড়ির অবহেলার পাত্র একদিন হঠাৎ তারা দুজন হাসপাতালে সন্তানের মা হলো এদিকে শাশুড়ি পুরো ঘর সুসজ্জিত করে অপেক্ষা করতে লাগলো তার ছোট বউ ও তার ছেলের জন্য বড় বউ আর তার ছেলের কথা কারো ভাবনাতেই নেই ঠিক এমন সময় হাসপাতাল থেকে ছোট বউ ফোন করে মা আমি হাসপাতাল থেকে সরাসরি আমার আমার বাবার বাড়ি যাচ্ছি কারণ এখন আরাম দরকার ছোট কথা শুনে শাশুড়ি অনেক কষ্ট পেল ঠিক তখনই বড় বৌমা মা তার ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসলো শাশুড়ি তখন বলল তুমি কেন যাওনি তোমার বাবার বাড়ি তখন বড় বউ বললো কেন যাব বাবার বাড়ি এটাই তো আমার বাড়ি